যে মোহাম্মদ কুশল কুশল আল হাসান পেরেরা। আজকের ম্যাচ হবে আফগানিস্তান বনাম শ্রী বাংলা।
সরি, মেন্ডিস যদি অবিবাহিত হয় আমি আমার একটা এক্সকে ওকে দিয়ে দিব।
Okay, clap to us, clap to us every team, okay?
Wow, congratulations, I'm happy for them.
আমরা কোয়ালিফাই করছি, এই জন্য সর্বোচ্চ চেষ্টা করছি শ্রীলঙ্কার জিতানোর জন্য। হ্যাঁ, এখন শ্রীলঙ্কা জিতছে, আমরা খুশি। হ্যাঁ, শ্রীলঙ্কার শ্রীলঙ্কার বলছি, সব শ্রীলঙ্কান বলছি, অনেক শ্রীলঙ্কান ছিল, বাংলাদেশিও ছিল, সব বাংলাদেশি মিলে আমরা সবার জন্য দোয়া করছি এবং শ্রীলঙ্কা জিতছে, আমরা অনেক খুশি। সেই দুবাই থেকে এসেছি, তিন ঘন্টা চার চার ঘন্টা গাড়ি জার্নি করে।
ভাই, বাংলাদেশিদের দোয়াটা কাজে লাগিয়ে গেছে?
অফকোর্স অফকোর্স সব বাংলাদেশি দোয়া করছে, মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষ, যারা ক্রিকেট লাভার, যারা ক্রিকেট নাও বোঝে তারা দোয়া করছে। এশিয়ার থেকে আমরা ডোমিনেট করতে এসেছি এখানে, সমস্ত মধ্যপ্রাচ্যের দশ পনেরো লক্ষ বাঙালি আছে, সবাই দোয়া করছি। অবশ্যই ইনশাল্লাহ দুবাই মাঠের ভিতরে আমরা সবাই আসবো, সবাই বাংলাদেশে সাপোর্ট করার জন্য। ইনশাল্লাহ দেখা হবে শ্রীলঙ্কার সাথে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
তো আগে যখন পঞ্চাশ রান হয়েছে তখন কি ভাবছেন আর মানে তারপর কি ভাবছেন?
আমরা আসলে শুরুতে যেভাবে মানে স্লো করে মানে পিটতেছে, মানে ভালো কোনো ইয়া করতে পারতেছে না, হয়তো দু একটা চার মারছে প্রথমে প্রথমে হয়তো।
To you, okay okay, clap to us, clap to us every team, okay?
Love you Sri Lanka, love you Sri Lanka,
Bangla any Bangla
জিন্দাবাদ
Bangladesh, Bangladesh জিন্দাবাদ।
জিন্দাবাদ বাংলাদেশ, শ্রীলঙ্কা।
আসলে অনেক অনেক উত্তেজিত মনের ভিতরে, যে অনেক আপনারা দেখছেন অনেকবার আসলে এই আমাদেরকে দেখানো হয়েছে যে আমরা অনেক উত্তেজিত ছিলাম বা আনন্দ উপভোগ করছি। যখন একটা পর্যায়ে মনে করলেন যে চার ছয় মারা শুরু করছে এবং কি শেষ পর্যন্ত মানে জয়ের উৎসাহ সবাই ভালো আনন্দ করছে এবং যারা বাংলাদেশে ছিল সবচেয়ে বেশি তারা আনন্দ করছে শ্রীলঙ্কা জিতাতে। আর যেহেতু শ্রীলঙ্কা জিতেছে তাহলে আমাদের নেক্সট কোয়ালিফাইনাল খেলার চান্স পাচ্ছে, এই জন্য সব বাংলাদেশি হ্যাপি, আমরা হ্যাপি ইনশাল্লাহ। আমরা আশাবাদী শ্রীলঙ্কার সাথে আবার বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ, ভালো কিছু করবে।
খুশি আপনি?
ভাইয়া বইলা বোঝানো যাবে না ভাইয়া, অনেক অনেক এক্সাইটেড। শুধু আজকের আজকে খেলা দেখতে আসছে শুধুমাত্র শ্রীলঙ্কা জিতার জন্য, যে শ্রীলঙ্কা জিতবে, বাংলাদেশ সুপার ফোরে খেলবে, সেই আশা নিয়ে আমরা মাঠে আসছি ভাই অনেক দূরে থেকে। সো ভাইয়া আমি অনেক আশা রাখছি।
ভাবছিলেন যেভাবে কি বাংলাদেশ সুপার
কালকে আজকে সকাল থেকে ভাই আমি ফেসবুকে স্ট্যাটাস দিছি যে মোহাম্মদ কুশল কুশল আল হাসান পেরেরা কুশল আল হাসান পেরেরা অ্যান্ড আজকের ম্যাচটা হবে আফগানিস্তান বনাম শ্রী বাংলা। এটা আমার আমার ফেসবুকে স্ট্যাটাস আছে, সেই আশা নিয়ে আসছি ভাই খেলা দেখতে। জানতাম আজকে শ্রীলঙ্কা জিতবে, সো আমরা সুপার ফোরে খেলবো ইনশাল্লাহ। ভাই আমাদের এশিয়া কাপের রেকর্ড আছে, দুই হাজার বারোতে পাকিস্তানের সাথে আমরা হারছি, দুই হাজার আঠারোতে ইন্ডিয়ার সাথে আমরা অনেক ক্লোজ ম্যাচে হেরে গেছি। ইনশাল্লাহ আমরা আশা রাখি বাংলাদেশ টিম এবার স্ট্রং আছে। লাস্ট ম্যাচে নাসুম যেভাবে কামব্যাক করছে, ইভেন তানজিম সাকিব ভালো একটা ফর্মে আছে ব্যাটিংয়ে, ইনশাল্লাহ আমরা আশা রাখি ইনশাল্লাহ নেক্সট নেক্সট ম্যাচে ইনশাল্লাহ আমরা হয়তো বা শ্রীলঙ্কার সাথে ম্যাচ টাফ ম্যাচ হবে। দেন ইনশাল্লাহ ইন্ডিয়ান পাকিস্তান যে কোনো দুইটার একটা যদি আমরা হারাইতে পারি তো ইনশাল্লাহ আমরা ফাইনাল খেলবো, আমরা আশা রাখি ভাইয়া। ধন্যবাদ।
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, পুলিশ যাবেন।
ভাই শাকিল শাহরিয়ার নাম, তিনি লিখেছেন মোহাম্মদ কুশল আল হাসান পেরেরা best of luck Shri Bangla. ভাই এটা কেন লিখছিলেন?
এটা লিখছি ভাই, আমি আশাবাদী, আমি জানতাম যে আজকে শ্রীলঙ্কা জিতবে। আজকের ম্যাচ হবে আফগানিস্তান বনাম শ্রী বাংলা। ভাইয়া আপনি আমি একটু বাইরে ঘুরছি গাড়ছি, তারপরও আমি আশা রাখছি যে না লাস্ট মুহূর্তে, কেননা শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপ ডিপ ছিল, নাম্বার এইট পর্যন্ত আপনার হাসারাঙ্গা ওদের ভালো ব্যাটিং আছে, কামিন্দু মেন্ডিস আছে, তো দাসুন শানাকা আছে। সো আমি জানতাম যে শ্রীলঙ্কা জিতবে, উইন করবে। ওয়ান সেভেন্টি রান তাদের কাছে কোনো ফ্যাক্ট না।
শ্রীলঙ্কাকে আসলে কি বলতে চান, কিভাবে তাদেরকে ধন্যবাদ দিতে চান?
শ্রীলঙ্কাকে আসলে অসংখ্য ধন্যবাদ। দেখেন আপনার শ্রীলঙ্কার সাথে আমাদের সাথে অনেক রাইভারি আছে, সব সব কিছু ভুলে যাব না ইনশাল্লাহ।
সব কি ভুলে যাবেন নাকি?
ম্যাচ তো ম্যাচ, এখানে আপনি রাজনীতিতে আর খেলার মাঠে কোনো স্থায়ী বন্ধুত্ব থাকে না আর স্থায়ী শত্রু থাকে না। এটা আজকে প্রমাণ হলো, শ্রীলঙ্কা ফ্রেন্ড হয়ে গেছে। আর শ্রীলঙ্কা আমাদের অনেক এই রাইভেলি ছিল, শত্রু ছিল, এখন আজকে ফ্রেন্ড হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমি অনেক আশা রাখি ভাই বাংলাদেশ টিম নিয়ে। লাস্ট ম্যাচে নাসুম যেভাবে কামব্যাক করছে আর তানজিদ তামিম যেভাবে ফিফটি করছে থার্টি টু বলে, সো আমি অনেক আশা রাখি বাংলাদেশ টিম নিয়ে, আমার অনেক আশা আছে বাংলাদেশ টিমের প্রতি।
এখন কি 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 এখন কি ম্যাচটা ভাই আগে বলেন।
আ- আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমরা যেহেতু ফাইনাল সেকেন্ড রাউন্ডে উঠছি, ইনশাল্লাহ আশা করি যে ফাইনালে যাব।
মানে ম্যাচটা খুব বেশি টেন্স ছিল কিনা, মনে হচ্ছিল কিনা যে হেরে যাবে শ্রীলঙ্কা?
হ্যাঁ হ্যাঁ হেরে যাবো হেরে যাবো মনে হচ্ছিল, পরবর্তীতে শ্রীলঙ্কা লাস্টে অনেক ভালো খেলছে, তার জন্য আমরা জিতে গেছি, সেকেন্ড রাউন্ডে উঠতে পারছি।
কাকে বেশি কৃতিত্ব দিবেন শ্রীলঙ্কার?
আহ, কুশল মেন্ডিসকে।
তাকে কি বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া যায় কিনা?
আহ, না, নাগরিকত্ব তো আলাদা বিষয়, বাট তার জন্য আমরা উঠতে পারছি, এটাই অনেক।
मैच जो है ना अच्छा किया है। बात यही है जो श्रीलंका हमारा भाई है और अफगानिस्तान तो bangladesh ने तो किया है।
bangladesh तो क्वालिफाई किया श्रीलंका के साथ।
अभी बात यही है जो हम आगे दुआ करेगा, अफगानिस्तान तो वैसे हार हो गया, इंशाल्लाह श्रीलंका के लिए दुआ करेगा जो वो फाइनल जीतेगा, ठीक है।
Oh, Sri Lanka is win, no?
Yeah, and Bangladesh also qualified.
I like he will come, no? It's okay.
It's okay.
Okay, but the Bangladesh want to come.
Yeah, yeah.
But uh, I know this one, uh, the final will come Sri Lanka and India.
কেমন
Super four confirm ভাই। আমরা তো সেই ছোটবেলা থেকে শ্রীলঙ্কা সাঙ্গাকারার ভক্ত।
কেমন লাগতেছে? মানে আশা করছিলেন
আমরা আশা করছি শ্রীলঙ্কা জিতবে, ইনশাল্লাহ শ্রীলঙ্কা জিতছে, অনেক ভালো লাগতেছে, যা বলে বোঝানোর মতো না।
বলে বোঝার ভাই কেমন লাগতেছে বলেন?
আজকে আমরা ডিউটি মিস করে আজকে শুধুমাত্র শ্রীলঙ্কা আর আফগানিস্তান খেলা দেখার জন্য চলে আসলাম, শুধুমাত্র সাপোর্ট শ্রীলঙ্কা, কারণ আজকে শ্রীলঙ্কা জিততে আমরা কোয়ালিফাই কনফার্ম, সেজন্য আমরা আজকে অনেক খুশি এবং একবার হাতে রেখে ইনশাল্লাহ জিতে যাবে, এটার জন্য আমরা সবাই আশাবাদী। আরও মাত্র চার বল আছে, চার বলে মনে হয় আর সাত রান ইনশাল্লাহ জিতবে।
মেন্ডিসকে কি বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া যায় কিনা কুশল?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই দেওয়া যায়, এখানে দেওয়া যাবে না, এরকম একটা ব্যাটসম্যান আমরা তো আরো খুঁজি।
ভাই একটু কি ভয় ভয় লাগছিল কিনা যখন আসলে অনেকগুলো রান হয়ে গেল?
ভয় লাগছিল যখন নবী যখন দুইবার মধ্যে সুতিশান করাটা আমাদের খুবই ভয় লাগছিল, কিন্তু এখন দেখতেছি যে যখন শ্রীলঙ্কা যখন উইকেট উইকেট ধরে এখন খেলা খেলতেছে, তো আমরা আত্মবিশ্বাস ছিলাম বাংলাদেশ শ্রীলঙ্কা জিতবে।
আপনি বলছিলেন জন্ম থেকে আপনি
আহ, আর যদি সরি মেন্ডিস যদি অবিবাহিত হয়, আমি আমার ex- একটা এক্সকে ওকে দিয়ে দিব, এটা কনফার্ম। যান, ফোর আবার ফোর।
আপনি জন্ম থেকে নাকি শ্রীলঙ্কা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, জন্ম থেকে শ্রীলঙ্কার ফ্যান আমি, খুব জন্ম থেকেই।
ভাই, মানে পুরো ব্যাপারটা কেমন লাগছে আসলে? বাংলাদেশ মানে এত না খেলেও সুপার ফোরে চলে গেল, আসলে শ্রীলঙ্কা বাংলাদেশকে নিয়ে গেল।
না না, শ্রীলঙ্কা আমরা ভালোই খেললাম, যার শ্রীলঙ্কার সাথে একটু তাড়াতাড়ি হারাতে আমাদের নেট রানটা নিচে ছিল। যাক আলহামদুলিল্লাহ, শ্রীলঙ্কা আমাদেরকে হেল্প করছে এই জায়গায়, আমরা খুব খুশি এটার জন্য ইনশাল্লাহ।
It was very exciting. I was very, at first I was nervous. I was like, oh, isn't Sri Lanka gonna win? And then at the end, I was like, yes, Sri Lanka won. I was very excited.
And also Bangladesh qualified for the Super Four.
Wow, um, congratulations. I'm happy for them. As Sri Lankans, we support both uh, Bangladesh, Afghanistan, we support all countries. Thank you. Thank you. Have a great